একটা প্রবাসী ছেলের মাথায় কতটুকু যে ফ্যামিলি টেনশন থাকে, এই প্রবাসী না আসলে বুঝতাম না। তো কিসের জন্য কথাটা বলতাছি, তো এখন বাজে সৌদি আরব টাইম সকাল দশটা, আমি কিছুক্ষণ আগে ডিউটি আসলাম। তো সাড়ে নাইট ডিউটি করছি। তো সকালবেলা আমার বাড়ি থেকে ফোন দিছে আমার আব্বু আর কি, তো বলতাছে বাড়িতে বলে টাকা নাই। তো এখানে তো আমাদের মাসও শেষ হয় না এখন পর্যন্ত, আজকে বলে মাসের পঁচিশ তারিখ, তো মাস শেষ হইতে আরো এক সপ্তাহ মতো আছে, এক সপ্তাহের মধ্যে আর কি বেতন পাইমু। তো হাতে টাকা পয়সাও নাই, তো নিজে যাই হোক সবাই চলতে পারবো, কিন্তু যখন ফ্যামিলির কথা শুনছি যে বাড়িতে টাকা নাই, এটা শুনে চুপ থাকতে পারলাম না। তো তার জন্য এই দেখেন, এই সকালে এখন কমসে কম বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা সৌদি আরব, ডিউটি করে আসছি, চোখে প্রচন্ড ঘুম, ঠিক আছে। যখন শুনছি যে বাড়িতে টাকা নাই, চলার মতো টাকা নাই, তো কি আর করবো। তো রুম কয়েকজনের কাছে জিজ্ঞাসলাম যে টাকা পয়সা আছে কিনা, তো একজন একশো রিয়াল বাইকে দিল, বাবা তো এটা পাঠাও। তো একশো রিয়াল নিয়ে, এই যে একশো রিয়াল এই যে আমার হাতেই আছে, তো এটা নিয়ে যাইতাছি এখন আমি শহরে আর কি। তো আমাদের আশেপাশে কোনো বিকাশে কিংবা হুন্ডি কিংবা ব্যাংক নাই, তো যাইতে হয় শহরে। তো শহরে যাইতেছি ওইদের মধ্যে শুধুমাত্র ফ্যামিলিকে ভালো রাখার জন্য। যখনই শুনছি বাইরে টাকা নাই, তখন তেমন টাকা ছটফট করতেছে যে কখন টাকা পাঠাইতে পারবো, কেমনে টাকাটা দেওয়া যায়। নিজের কাছে কিন্তু টাকা নাই, খামু যে টাকাটা বন্ধ নাই, কারণ মাসের শেষ শেষ পর্যায়ে আসছে। কারণ সবাই জানে যে প্রবাসীরা নিজের হাত খরচ ছাড়া একটা টাকাও নিজের কাছে রাখে না, সমস্ত টাকা দেশে দিয়ে পাঠাই দেয়। আর তার মধ্যে মাসের শেষ, এই মুহূর্তে নিজের কাছে টাকা নাই। তো আলহামদুলিল্লাহ একজনের কাছে চাইছি, পাইছি একশো রিয়াল, তো ওটা নিয়ে গেছে দোকানে, তো এটা পাঠাই আবার। তো তো এটা হইতেছে প্রবাস লাইফ, ঠিক আছে। একটা প্রবাসী ছেলের মাথায় কতটুকু ফ্যামিলির টেনশন থাকে, প্রবাসী না আসলে আসলে বুঝতাম না, ঠিক আছে। নিজে যে খাওয়ার জন্য টাকা নাই এই চিন্তা করতেছি না, অথচ ফ্যামিলি খাওয়ার টাকা নাই, মাথায় কাজ করতেছে না যে কি কি করা যায়, কেমনে টাকা টাকাটা পাঠানো যায়, কোনভাবে টাকাটা জোয়ান যায়, ঠিক আছে। তো যাই হোক, এখন গেছে আমি দোকানে টাকাটা পাঠানোর জন্য, জানি না কত লাগবে। এখান থেকে আবার রুমে যাইতে হবো, রুমে যাই গোসল করে খাইতে আবার ঘুমাইতে হবো, যেহেতু আবার রাত্রে ডিউটি আছে। দেন কি অবস্থা শরীরের, শুধুমাত্র গেতাছি টাকাটা দেশে পাঠানোর জন্য, ফ্যামিলির কথা চিন্তা করে মন মানতাছে না যে এই অবস্থায় কেমনে আমি ঘুমাইমু। তারা না খেয়ে থাকবো, আমি দুই বেলা না খেয়ে থাকতে পারবো, তাতে সমস্যা নাই, কিন্তু ফ্যামিলি, একটা প্রবাসী চায় না তার ফ্যামিলি না খেয়ে থাকবো, আর একজনের কাছে হাত পাতুক, ঠিক আছে, এটা কোনো প্রবাসী চায় না, ঠিক আছে। তো যাই হোক, জানি না কত লাগবো। আর দেন প্রচন্ড গরম, তো গাইমায় অস্থির হয়েছে একদম, যে রোদ উঠছে বর্তমানে সৌদি তাপমাত্রা প্রচন্ড। এখন কিন্তু সকাল এক দশটার মতো বাজে, এখনই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রির মতো তাপমাত্রা আর কি, ঠিক আছে। তো দুপুরের থেকে তো আর অবস্থা খারাপ হয়ে যাবো গা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।